الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. فأعوذ بالله من الشيطان الرجيم. ببركة بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. صدق الله العظيم وبلغنا رسوله النبي الأمين المتين المبين الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
দরুদ পড়েন জোরে জোরে। সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। শুরু করি তোমার বাণী, ভরসা মাকি মাদানে। শুরু করি তোমার বাণী, ভরসা মাকি মাদানে। সর্বঙ্গ যার নূরানে, সর্বঙ্গ যার নূরানে, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা। আওয়াজ তো ইকোর সাথে দেন, ইকো ইকো একটু ই করে দেন। হুম, খুব বেশি যেন বোঝা যায়, আবার উল্টা পাল্টা। মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ মুহাম্মদ। হরদম জবান সে নিকালো পাক নবী মুহাম্মদ, হরদম জবান সে নিকালো শফি। ওই দেখা যায় পূব আকাশে সূর্য উঠেছে, সেও আমার নূর নবীকে ভালোবেসেছে। এখন আমরা নেকি অর্জনের জন্য এখানে এসেছি, আর ঘুরে বেড়ানোর জন্য নয়। তো বাজারে যারা ঘুরে বেড়াচ্ছেন, দোকানে এখানে ওখানে না ঘুরে এই মাহফিলের মধ্যে এসে হাজির হয়ে যান, ইনশাআল্লাহ কামিয়াবি আপনাদেরই হবে। একবার মোহব্বতের সঙ্গে হাত উঠিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ। ওই দেখা যায় পূব আকাশে সূর্য উঠেছে, সেও আমার নূর নবীকে ভালোবেসেছে, সেও আমার নূর নবীকে ভালোবেসেছে। আকাশে বাতাস আকাশে বাতাস চন্দ্র তারা খুশিতে ঝুমেছে, তারাও নাকি মোর নবীকে ভালোবেসেছে, তারাও নাকি মোর নবীকে ভালোবেসেছে, তারাও নাকি মোর নবীকে ভালোবেসেছে। আর কারা প্যারা মুস্তাফাকে ভালোবাসেন একবার সকলে মিলে হাত উঠিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ। জালসা শুরু হচ্ছে, আপনার বক্তা বাইরে থেকে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তা আপনাদের এখানে হাজির হয়ে গেছে, তার বক্তব্য শুনবেন। আর যদি শোনার পূর্বে আগে মুডটা তৈরি করে নেন, আরো মোহাব্বতের সঙ্গে হাত উঠিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ। আরে তারাও নাকি মোর নবীকে ভালোবেসেছে, তারাও নাকি মোর নবীকে ভালোবেসেছে। ওই দেখা যায় পূব আকাশে সূর্য উঠেছে, সেও আমার নূর নবীকে ভালোবেসেছে, তারাও নাকি মোর নবীকে ভালোবেসেছে। কে ভোরের পাখিরা ভোরের পাখিরা কিচিমিচি ডাকা ডাকি করিছে, তারাও নাকি মোর নবীকে ভালোবেসেছে, তারাও নাকি মোর নবীকে ভালোবেসেছে। মৌমাছিরা মৌমাছিরা গুনগুনিয়ে সাল্লে আলা পড়িছে, তারাও নাকি মোর নবীকে ভালোবেসেছে, তারাও নাকি মোর নবীকে ভালোবেসেছে। আর নবীর বিরহে খেজুর গাছ কেঁদে উঠেছে। প্যারা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে যখন মিম্বার শরীফ তৈরি করা হয়নি, প্যারা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একটি খেজুর গাছের কুড়ির উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুতবা দিতেন। জোরে বলা যাবে না? প্যারা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একটি খেজুর গাছের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুতবা দিতেন। মসজিদে নববীর মধ্যে যখন মেম্বার তৈরি হয়ে যায়, প্যারা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হুকুমে যখন সেই মেম্বার খানা, সেই খেজুর গাছের গুঁড়িখানা সাইডে রাখা হয়, ও বেরাদার, প্যারা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একদিন খুতবা দিতে আছেন, এমন সময় প্যারা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কানের মধ্যে আওয়াজ আসছে, কেউ যেন বাচ্চা ছেড়েন নাই, টুকরে টুকরে কান্না করতে আছে। সাহাবীরা ভাবতে আছে মসজিদে নববীর মধ্যে তো কোনো বাচ্চাকে দেখতে পাচ্ছি না, কারণটা কি?
কে কান্না করতে আছে? কান্নার আওয়াজ তো পাওয়া যাচ্ছে, কিন্তু কান্না করেছে কে? ও বেরাদার, প্যারা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর কাছে সাহাবীরা বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পিতাকা আবি ইয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, আপনার পদতলে আমাদের পিতা ও মাতা কুরবান হয়ে যাক। নবী গো, মসজিদে নববীর মধ্যে কান্নার আওয়াজ তো পাচ্ছি, কোন বাচ্চা ছেলে যেন কান্না করতে আছে, কিন্তু ইয়া রাসূলুল্লাহ দেখতে পাচ্ছি না কান্না করছে তাকে। প্যারা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতে আছেন, ও আমার সাহাবীরা, ও আমার বন্ধুরা, শোনো গো, আমার বিরহে এই যে খেজুর গাছ যার নাম উস্তুনে হান্নানা, আমার থেকে আলাদা হয়ে যাওয়ার কারণে আমার বিরহে কান্না করতে আছে। আমার সাহাবীরা, আমার বিরহে এই খেজুর গাছ যার নাম উস্তুনে হান্নানা কান্না করতে আছে, সেই দিকে কবি লক্ষ্য করে কি বলছে শুনুন একবার মোহাব্বতের সঙ্গে হাত উঠিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ। নবীর বিরহে খেজুর গাছ কেঁদে ওঠে, সেও নাকি মোর নবীকে ভালোবেসেছে, সেও নাকি মোর নবীকে ভালোবেসেছে। কাকর পাথর কাকর পাথর পেয়ে পরশ কলমা পড়েছে, তারাও নাকি মোর নবীকে ভালোবেসেছে, তারাও নাকি মোর নবীকে ভালোবেসেছে। না সুন্দর, একবার মোহাব্বতের সঙ্গে আরো জোর সে যেন আপনাদের আওয়াজ মদিনা পর্যন্ত পৌঁছে যায়। দেখা যাক আপনাদের আওয়াজে যেন মাড়গ্রাম কাঁপতে থাকে। সুন্নিদের আওয়াজ এত বুলন্দ হতে হবে। একবার দুটো হাত উঠিয়ে মোহাব্বতের সঙ্গে হাত উঠিয়ে বলুন, মরুর বুকে শুকনো গাছে ফুল ফুটেছে, তারাও নাকি মোর নবীকে ভালোবেসেছে, তারাও নাকি মোর নবীকে ভালোবেসেছে। মরুর বুকে শুকনো গাছে ফুল ফুটেছে, তারাও নাকি মোর নবীকে ভালোবেসেছে, তারাও নাকি মোর নবীকে ভালোবেসেছে। কাকর পাথর কাকর পাথর পেয়ে পরশ কলমা পড়েছে, তারাও নাকি মোর নবীকে ভালোবেসেছে। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লু আলা মুহাম্মদ, সাল্লু আলা মুহাম্মদ। হরদম জবান পাক নবী মুহাম্মদ, হরদম জবান সে নিকালো শফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ, সমস্ত গুণগান, সমস্ত গুণকীর্তন, সমস্ত গুণভাজন সেই মহান রব্বুল ইজ্জতের জন্য, যিনি এক অদ্বিতীয় ওয়াহদাহু লা শারীক, যিনি আমাদেরকে এই পবিত্র মাহফিলে, জান্নাতি মাহফিলে এসে বসার, আমাকে বলার, আপনাদেরকে শ্রবণ করার তৌফিক দান করেছেন, তিনার শুকরিয়া অর্থে সকলে মিলে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে তিনার স্থান, যিনি আকায়ে নামদার, মাহবুবে তাজদার, মক্কার ফুল মদিনার বুলবুল, গায়েবের সংবাদদাতা নবী, ভবিষ্যৎ বক্তা নবী, আব্দুল্লাহ যার পিতা, বিশ্বের মহান নেতা, যিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তিনার উপরে হাজারো হাজার দরুদ সালামের নজরানা বর্ষিত হোক, অর্পিত হোক, উদ্ভাসিত হোক। সকলে মিলে ছোট্ট করে পড়ুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আজকে আমরা আল্লাহর ওলির দরবারে এসে হাজির হয়েছি তো নাকি? কথা বলেন, আমরা আল্লাহর ওলির দরবারে এসে হাজির হয়েছি। সেই উদ্দেশ্যে, সেই দিকে লক্ষ্য রেখে আজকে আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি কোরআনুল মাজিদ ওয়াল ফুরকানুল হামিদ হইতে, যেখানে আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা ঈমানদারদের উদ্দেশ্যে বলতে আছেন, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো, ইত্তাকুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনাদের আওয়াজ আসছে না, জোশ আনতে হবে। মাঝে ফাঁকা রেখে দিয়েছে কেন? আপনাদের মনে হয় এটা ভালো লাগে যে নাড়া করা দেখেছেন তো নাকি? নাড়া করা দেখেছেন? কথা বলেন। আপনাদের কথা বুঝতে পারছি না, কথা না বললে বলবো কেমন করে? নাড়া করা দেখেছেন তো? নাড়া করার সময় যদি মাঝে মাঝে চুল রেখে দেওয়া হয় ভালো লাগবে কি? ভালো লাগে আপনাদের মনে হয়? তো এমন করে কেন রেখেছেন তেমন ভাবে? জায়গাগুলো পূর্ণ করুন যেন আগে পরে যারা আসবে বুঝতে পারে। আসুন, আগিয়ে চলে আসুন, দেখা যাক ওয়ালিদের মহব্বত কতটা, ওয়ালির মহব্বতে উঠে দাঁড়িয়ে আপনারা চলে আসুন।
ব্রাদার মিল্লাত ইসলামিয়া, তো আমি কোরআনুল মাজিদ থেকে পড়েছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ তাআলা বান্দাদের বলতে আছেন, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীর সঙ্গী হয়ে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, দেখুন আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে দুটো খাজানার কথা বলা হয়েছে, এক হচ্ছে ঈমান আর এক হচ্ছে তাকওয়া। কি দুটো খাজানা? এক হচ্ছে ঈমান, এক হচ্ছে তাকওয়া। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আর শয়তান হচ্ছে এই দুটোরই দুশমন। জোরে বলুন, শয়তান এই দুটোরই দুশমন। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, শয়তান হচ্ছে, আল্লাহ তাআলা বলেন ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন, বেশক শয়তান মানুষের প্রকাশ্য দুশমন। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, যদি ঈমান এবং তাকওয়াকে বাঁচাতে হয়, আল্লাহ বাঁচাবো কেমন ভাবে, ঈমানকে বাঁচাবো কেমন ভাবে, পরহেজগারিকে বাঁচাবো কেমন ভাবে? আল্লাহ তাআলা বলেন ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীর সাথী হয়ে যাও, তোমার ঈমানও বেঁচে যাবে, তোমার তাকওয়াও বেঁচে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্রাদারে মিল্লাত ইসলামিয়া, ঈমান এবং তাকওয়া। ব্রাদারে মিল্লাত ইসলামিয়া, দেখুন আল্লাহ তাআলা বলেন ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীর সাথী হয়ে যাও। ব্রাদারে মিল্লাত ইসলামিয়া, কিন্তু সত্যবাদী কারা? সত্যবাদী কারা? দেখুন আমরা নামাজের মধ্যে দোয়া করি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তো নাকি দোয়া করেন তো, আল্লাহ আমাকে সিধা রাস্তায় চালাও, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই রাস্তায় চালাও যেই রাস্তায় তুমি ইনআম রেখেছো, ওই রাস্তায় চালাও যেই রাস্তায় তুমি অনুগ্রহ করেছো। এখন একজন বাংলা কবি লেখেন যে সে পথে চালাও যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। জোরে বলেন সুবহানাল্লাহ। ব্রাদারে মিল্লাত ইসলামিয়া, এটাই আমরা দোয়া করতে থাকি, নামাজের মধ্যে দোয়া করতে থাকি। এবার সিদ্দিকিন কারা? ব্রাদারে মিল্লাত ইসলামিয়া, সত্যবাদী কারা? আল্লাহ তাআলা বলতে আছেন উলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আল্লাহ তাআলার এনাম প্রাপ্ত দল হচ্ছে, এক হচ্ছে নবীদের দল, এক হচ্ছে শহীদদের দল, এক হচ্ছে সিদ্দিকিনদের দল, আর এক হচ্ছে সালেহিনদের দল, মানে ওলি আউলিয়াদের দল। জোরে বলুন, ওলি আউলিয়াদের দরবারে আমরা এই কারণেই আসি। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, কিয়ামতের ময়দান যেদিন আপনার অনুষ্ঠিত হবে, জান্নাতি জান্নাতের দিকে যাবে, জাহান্নামী জাহান্নামের দিকে, আলাদা আলাদা লাইনে দাঁড়ানো হবে। জান্নাতি জান্নাতের লাইনে দাঁড়িয়ে থাকবে, জাহান্নামী জান্নাত জাহান্নামীর লাইনে দাঁড়িয়ে থাকবে। সেই দিন আল্লাহ তাআলা বলবেন, দেখুন আমরা এখন যারা মসজিদে নামাজ পড়তে যাই তাদেরকেও নামাজি বলে থাকি, যারা জুতা চুরি করতে যাই তাদেরও তাদেরকেও নামাজি বলি তো নাকি?
আল্লাহ তাআলা আমাদের গুনাহকে পুশিদা রেখেছেন, ছুপাইত রেখেছেন, লুকায়িত রেখেছেন, কিন্তু কিয়ামতের ময়দানে কোনো কিছু লুকায়িত থাকবে না, সব কিছু প্রকাশ্যে চলে আসবে, কোনো কিছু লুকায়িত থাকবে না। আল্লাহ তাআলা হুকুম দিবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এ মুজরিমেরা তোমরা আলাদা হয়ে যাও। জান্নাতি জান্নাতের লাইনে থাকবে, জাহান্নামী জাহান্নামের লাইনে থাকবে। এমন সময় এক জান্নাতি ব্যক্তিকে একজন জাহান্নামী ব্যক্তি দেখবে। জাহান্নামী ব্যক্তি বলতে থাকবে, হুজুর আমাকে কি চিনতে পারছেন না? বলে তুমি কে? বলে আমি হচ্ছি ওই ব্যক্তি যে আপনাকে একদিন পানি পান করিয়েছিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি এক হই হচ্ছি ওই ব্যক্তি যে আপনাকে একদিন পানি পান করিয়েছিলাম। আরেকজন বলতে থাকবে, হুজুর আমাকে কি চিনতে পারছেন না? আমি হচ্ছি ওই ব্যক্তি যে আপনাকে ওযুর পানি দিয়েছিল। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, সেই দিন সেই জান্নাতি ব্যক্তি কিয়ামতের ময়দানে সেই জাহান্নামী ব্যক্তি যেই লাইনে দাঁড়িয়ে আরজ করতে থাকবে, সুপারিশের জন্য আপনার আরজ করতে থাকবে, সেই দিন জান্নাতি ব্যক্তিরা সেই জাহান্নামী ব্যক্তিকে যারা পানি দিয়েছিল ওযুর জন্য, যারা পানি পান করেছিল আল্লাহর বন্ধুদের, তাদেরকে সুপারিশ করে জান্নাতের মধ্যে নিয়ে যাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর ওলিদের দরবারে আমরা আসি। আল্লাহর ওলিদের দরবারে আসলে কেমন কি ফায়দা হবে দেখুন। মসজিদে নববীর মধ্যে আমার প্যারা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে হাজির আছেন, হযরতে আব্দুল্লাহ হাজির আছেন। ও বেরাদার, প্যারা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলতে আছেন, ও আমার সাহাবীরা শোনো গো, মুসা আলাইহিস সালামের জামানায় একজন খুনি ছিল, একজন কাতিল ছিল, যে নিরানব্বই জনকে খুন করে দিয়েছিল, অন্যায়ভাবে নিরানব্বই জনকে কতল করে দিয়েছিল। এবং তার মনের মধ্যে একদিন ভয় আসলো। আমরা যতই অন্যায় করি ভয় তো হবে তো নাকি, গুনাহ করলে ভয় হয়, কিন্তু বেরাদারে মিল্লাত ইসলামী আমরা তওবা করার চেষ্টা করি না। সেই মুসা আলাইহিস সালামের জামানায় সেই ব্যক্তি ভয়ের তো তার মধ্যে যখন ভয় আসলো, বাড়ি থেকে বার হয়ে গেলেন। এমন কোন জায়গায় যাওয়া যায় যে আমার গুনাহ খাতা মাফ হয়ে যাবে। ও বেরাদার, সেই মুসা আলাইহিস সালামের জামানায় সেই নিরানব্বই জনকে কতল করার পরে বাড়ি থেকে বার হয়ে গেলেন। কার দরবারে গেলে আল্লাহ আমাদের গুনাহ খাতা মাফ করে দিবেন? বাড়ি থেকে বার হয়ে যাওয়ার পরে একজন ব্যক্তির সঙ্গে দেখা, বলে শোনো, রাস্তায় একজন ব্যক্তি যাচ্ছিল, বলছে শোনো, আমি নিরানব্বই জনকে কতল করেছি, খুন করে দিয়েছি, বলো আমাকে কি আল্লাহ মাফ করবেন? সেই ব্যক্তি বলতে আছে, তুমি নিরানব্বই জনকে খুন করেছো, আল্লাহ তাআলা কেমন করে মাফ করতে পারে? তোমার গুনাহ খাতা মাফ করবে না। সঙ্গে সঙ্গে সে মনে করলো নিরানব্বই জনকে যখন খুন করে ফেলেছি একশো পুরা কেন করবে না? সঙ্গে সঙ্গে তলোয়ার বার করে তার গরদানটাকে উড়িয়ে দিল। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলতে আছেন, এমন ভাবে কয়েকদিন কেটে যায়, সেই ব্যক্তির মনে আবার ভয় আসে, আবার আল্লাহ তাআলার খৌফ আসে, আল্লাহ মনে হয় আমাকে আর ছাড়বে না, আমাকে তো জাহান্নামের মধ্যে জ্বলতে হবে। এমন ভাবে সে চিন্তা করতে করতে বাড়ি থেকে বার হয়ে গেলেন। কিছু দূর যাওয়ার পরে রাস্তার মধ্যে একজন ব্যক্তির সঙ্গে দেখা, বলে হুজুর এমন কোন ব্যক্তি কি আছে যে আমার গুনাহ খাতা মাফ করিয়ে দিতে পারে? যার দরবারে গেলে আমার গুনাহ খাতা মাফ হয়ে যায়। ব্রাদারি মিল্লাত ইসলামিয়া, সেই ব্যক্তি বলতে আছে, হ্যাঁ হ্যাঁ, এখান থেকে পাঁচ মাইল দূরে চলে যাও, সেখানে চলে যাও, একজন আল্লাহর ওলি বসে আছে, একজন আল্লাহর বান্দা বসে আছে, তার কাছে চলে যাও। সে যদি হাত তুলে তোমার জন্য দোয়া করে দেয়, তোমার জন্য যদি ক্ষমার জন্য আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে দেয়, তোমার গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিবেন, তোমার গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিবেন। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, সেই ব্যক্তি কিতাবের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতে আছেন, যখন সেই ব্যক্তি আপনার একটা কদম উঠিয়েছে, সঙ্গে সঙ্গে হযরতে ইজরাইল আলাইহিস সালাম হাজির। ইজরাইল আলাইহিস সালামের কাজ কি গো? কথা বলেন, আমার কথা বুঝতে পারছেন তো? হাত তুলেন। ইজরাইল আলাইহিস সালামের কাজ কি? জান কবজ করা। তো ইজরাইল আলাইহিস সালাম হাজির হয়ে গেছে, তার জানখানাকে কবজ করে নেওয়া হলো। এবার জান্নাতি ফারিস্তারা হাজির হয়ে গেছে, জাহান্নামী ফারিস্তারা হাজির হয়ে গেছে। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, জান্নাতি ফারিস্তারা বলতে আছে তার জানখানাকে আমরা নিয়ে যাব, জাহান্নামী ফারিস্তারা বলতে আছে তার জানখানাকে আমরা নিয়ে যাব। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, ফারিস্তাদের মধ্যে তর্ক হতে আছে, জান্নাতি ফারিস্তারা বলতে আছে ইতিপূর্বে সে খারাপ ছিল, ইতিপূর্বে সে খুনি ছিল, কিন্তু যাচ্ছিল তো আল্লাহর পেয়ারার দরবারে। জোরে বলেন সুবহানাল্লাহ। যাচ্ছিল আল্লাহর বন্ধুর দরবারে। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, জাহান্নামী ফেরেশতা বলতে আছে সে একশো জনকে খুন করেছে, কেমন করে জান্নাতের মধ্যে যেতে পারে? ও বেরাদার, ফেরেশতারা সেই ফয়সালা করার জন্য আল্লাহ তাআলার দরবারে হাজির হয়ে গেল। আল্লাহ তাআলা বলতে আছেন, ও আমার ফেরেশতারা শোনো, তোমরা যে তোমরা একটা ফয়সালা তোমাদেরকে আমি করে দিচ্ছি, যাও যেইখান থেকে আমার এই বান্দা ইন্তেকাল করেছে, যেখানে তার জান কবজ করা হয়েছে, সেইখান থেকে তার বাড়ি আর আমার পেয়ারার দরবারটা দেখে নাও।
আমার বন্ধুর দরবারটা দেখে নাও কোনটা কাছে হচ্ছে। যদি আল্লাহর ওলি আমার বন্ধুর দরবারটা কাছে হয়ে যায়, তাহলে এই জান্নাতি ফেরেশতারা তোমরা তার জানখানাকে নিয়ে যাবে, আর যদি তার বাড়িটা কাছে হয়ে যায়, এই জাহান্নামী ফেরেশতারা তার জানখানাকে তোমরা নিয়ে যাবে। ফয়সালা হয়ে গেল। যখন জায়গা মাপা মাপতে শুরু করা হলো জমিন, আল্লাহ তাআলা জমিনকে হুকুম দিতে আছেন, এই জমিন ছোট হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ, ছোট হয়ে যা। ইতিপূর্বে সে গুনাহগার ছিল, ইতিপূর্বে সে বদকার ছিল, ইতিপূর্বে সে পাপী ছিল, কিন্তু যাচ্ছিল আমার বন্ধুর দরবারে। জোরে বলেন সুবহানাল্লাহ। যাচ্ছিল আমার বন্ধুর দরবারে, তার গুনাহকে আমি দেখব না, আমি এটা দেখব তার নিসবত কোন দিকে ছিল। সে তওবা করার জন্য যাচ্ছিল। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, জমিন মাপা হলো তো সেইখান থেকে আল্লাহর ওলির দরবারটা কাছে হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, ব্রাদার মিল্লাত ইসলামিয়া। তো শুধু মুসা আলাইহিস সালামের জামানায় যদি একজন বান্দা, একজন একশো জনের কাতিল, ব্রাদার মিল্লাত ইসলামিয়া, যদি ওলির নিসবতের কারণে, ওলির মাজারের যাওয়ার কারণে, ওলির দরবারে যাওয়ার কারণে যদি জান্নাতি হতে পারে, আমরা সুন্নি মুসলমান ওলির দিওয়ানা, আমরা যদি সেই ওলির দিওয়ানা হয়ে যাই, অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের মধ্যে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ব্রাদার মিল্লাত ইসলামিয়া। কিন্তু এখনকার কিছু লোক আছে বলে, মৌলভী সাহেব সুন্নিরা তো এখন কি করে যে ওলিকে আল্লাহর চাইতেও বাড়িয়ে দেয়। মাআযাল্লাহ, ওলি আল্লাহর চাইতে আমরা কোনোদিন বাড়াই না, আল্লাহর কাছে ওলি হচ্ছে মুহতাজ। ব্রাদার মিল্লাত ইসলামিয়া। কিন্তু আমি কিছুদিন আগে দেখতে পেলাম, আমি রাত্রিবেলায় জালসা থেকে আসছি, দেখলাম রেল স্টেশনের মধ্যে একজন ব্যক্তিকে কমজোর দুবলা পাতলা একজন ব্যক্তি আছে, তাকে চারজন মিলে জড়িয়ে ধরে রেখেছে। তার এত শক্তি, এত পাওয়ার, তাকে হিলানো যাচ্ছে না। আমি জিজ্ঞেস করলাম কারণটা কি? সে তো দুবলা, সে তো পাতলা, সে তো কমজোর। ব্রাদারে মিল্লাত ইসলামিয়া, তোমরা চারজন হাট্টা কাট্টা এত শক্তিশালী নওজওয়ান, তোমরা তাদেরকে ধরে আছো, কারণটা কি? তার মধ্যে এত শক্তি পাওয়ার এলো কোথা থেকে? তার মধ্যে এত ক্ষমতা এলো কোথা থেকে? তারা বলতে শুরু করলো, মৌলভী সাহেব জানেন না, তার মধ্যে জিন আছে। কে? তার মধ্যে জিন আছে। শরীর তো তার, কিন্তু শক্তি হচ্ছে জিনের। হাত তো তার, শক্তি হচ্ছে জিনের। চোখ তো তার, দেখা হচ্ছে জিনের। কান তো তার, শোনা হচ্ছে জিনের। ব্রাদারে মিল্লাতে ইসলামিয়া, মুখ তো তার, শোনা হচ্ছে জিনের। আমি বলতে এটাই চাই, যখন কোনো বান্দা ফানাফির রসুল হয়ে যায়, যখন আল্লাহ পর্যন্ত পৌঁছে যায়, আল্লাহ তাআলা বলেন তারা যা, তোমরা তা নয়। তখন যারা আল্লাহ পর্যন্ত পৌঁছে যায় তার হাত তার হয়ে থাকে, কাজ আল্লাহর হয়ে থাকে। ব্রাদারে মিল্লাত ইসলামিয়া, মুখ তার হয়ে থাকে, কথা আল্লাহর হয়ে থাকে, চোখ তার হয়ে থাকে, দেখা আল্লাহর হয়ে থাকে, হাত তার হয়ে থাকে, দেখা আপনার কাজ আল্লাহর হয়ে থাকে। ব্রাদারে মিল্লাত ইসলামিয়া, আসুন মুর্দাকে জিন্দা করার, জিন্দা রাখার কাজ কার? আল্লাহ তাআলার। তো নাকি জিন্দা রাখার কাজ আল্লাহ তাআলার, মানুষকে রিজিক দান করার কাজ আল্লাহ তাআলার। ব্রাদারে মিল্লাত ইসলামিয়া, কিন্তু আসুন হযরতে ঈসা আলাইহিস সালাম যদি কারো চোখের মধ্যে হাত দিয়ে দিয়েছেন, সঙ্গে সঙ্গে তার চোখের মধ্যে জ্যোতি ফিরে চলে এসেছে। জোরে বলুন। তার চোখের মধ্যে জ্যোতি ফিরে এসেছে। মাটির পুতলা বানিয়ে, পাখি বানিয়ে আপনার ফুঁক দিয়ে দিতেন, তার মধ্যে জান চলে আসতো। আসুন, বরতানিয়ার মধ্যে একজন ঈসাই বলতেছিল, আমাদের নবী ঈসা আলাইহিস সালামের মধ্যে পাওয়ার আল্লাহ এতটা দিয়েছিলেন যে কোনো অন্ধর চোখে যদি হাত দিয়ে দিতেন সঙ্গে সঙ্গে জ্যোতি ফিরে পেত। আমি বলতে চাই, লন্ডনের বসে থাকা ঈসাইরা শোনো, তোমার নবীর মুজিজা আমি তাসলিম করি। তোমার নবী ঈসা আলাইহিস সালাম কোন অন্ধের চোখে যদি হাত দিয়ে দিতেন তার জ্যোতি ফিরে পেত। কিন্তু আমার প্যারা মুস্তাফার শান কি জানো? আমার প্যারা মুস্তাফার মুজিজা কি জানো? আমার প্যারা মুস্তাফা যেই জুতো পরতেন, আর যেই জুতোর মধ্যে, সেই জুতোর মধ্যে যেই ধুলোটা লেগে থাকতো, তার নবীর পরশে তার মধ্যেও জ্যোতি চলে আসতো। জোরে বলেন ব্রাদারে মিল্লাতে ইসলামিয়া।
সুবহানাল্লাহ। রিসালাত। ইয়া রাসূলুল্লাহ। সাহেব মাদ্রাসা গরিবুল্লাহ।